এইমাত্র আবহাওয়া দপ্তর থেকে পাওয়া আজকের আবহাওয়ার বড় আপডেট। তাপমাত্রার পতনে ফিরল শীতের আমেজ, টানা বৃষ্টির পূর্বাভাস বাংলার জেলায় জেলায়। ফের চরিত্র বদল আবহাওয়ার, আগামী চব্বিশ ঘন্টায় জোর পাল্টি আবহাওয়ায়। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে রাজ্যে। এর জেরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। আগামী কয়েকদিন ঘন কুয়াশা থাকবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। আগামী চব্বিশ ঘন্টায় রয়েছে বৃষ্টির সতর্কতাও। পাঁচ জেলায় হতে পারে বজ্রপাতও। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সতর্কতা? তবে কি আর ফিরবে হাড় কাঁপানো শীতের আমেজ? এই মাত্র কি জানালো আবহাওয়া দপ্তর? বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। তাপমাত্রার পতনে ফিরল শীতের মেজাজ, টানা বৃষ্টির পূর্বাভাস বাংলার জেলায় জেলায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই তাপমাত্রার পতনে ঠান্ডার অনুভূতি ফিরেছে শহর থেকে জেলায়। এরই মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টি হতে পারে শহর কলকাতার পাশাপাশি বেশ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী সপ্তাহের বুধবার নাগাদ কলকাতার পাশাপাশি হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টির এই রেশ থাকবে তার পরের দিন অর্থাৎ আগামী বৃহস্পতিবারেও। ওই দিন দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত শুষ্ক আবহাওয়া রয়েছে। তাপমাত্রার পতনে শীতের অনুভূতিও মিলবে জেলায় জেলায়। আগামী সপ্তাহের বুধবার এবং বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। কুড়ি ফেব্রুয়ারির পর থেকে ফের পারদ চড়বে, উষ্ণ অনুভূতি ফিরতে শুরু করবে বঙ্গে। তাপমাত্রার পতনে শহর কলকাতাতেও ঠান্ডার অনুভূতি ভোরের দিকে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শনিবার কলকাতা শহরের সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ছিল। আগামী সপ্তাহের বুধবার এবং বৃহস্পতিবার কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। এদিকে আবার উত্তরবঙ্গের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, তাপমাত্রার পতনে উত্তরবঙ্গের জেলাগুলিতেও ঠান্ডার অনুভূতি বেড়েছে। আপাতত দিন কয়েক উত্তরবঙ্গের আবহাওয়ায় বিশেষ বদল চোখে পড়বে না। মোটের উপর মনোরম আবহাওয়া এখন উত্তরবঙ্গের জেলায় জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী দুই দিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার বিশেষ পরিবর্তন হবে না। তবে তার পরবর্তী দুই দিনে সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে। একই অবস্থা থাকবে উত্তরবঙ্গেও, যেখানে দুই দিনের স্থিতিশীলতার পর তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উনিশে ফেব্রুয়ারি কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কুড়ি ফেব্রুয়ারি কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ থেকে কুড়ি ফেব্রুয়ারি পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মূলত শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও কুড়ি ফেব্রুয়ারি পর্যন্ত শুষ্ক আবহাওয়া বজায় থাকবে বলেই জানিয়েছে হাওয়া অফিস।